মূল কথা হলো যে তার কাছে আরো এলাকার মানুষে টেয়া টুয়া পায়।
আচ্ছা, আচ্ছা।
টেয়া টুয়া পায়, এর লেগে এই দেশো আয় না। এটা বেচে আমার তো বেচে দিয়ে গেছে, অথচ লগের ক্ষেতটা আমার।
আচ্ছা।
এইটাও হি বেচে দিয়ে গেছে, কিন্তু এই কয়েকটা দয় দরবার হইছে তারে লইয়া, কি এটা আমার রেজিস্ট্রি করে দিতেছে।
রেজিস্ট্রি করে দিতেছে না?
না, এটা দখলে আমার আছে।
আচ্ছা, আপনার নামটা?
রেজিস্ট্রি করে দিতেছে। নামটা তো আব্দুল কাদের।
এমনি টাকা পয়সা দিয়ে দিছেন?
আব্দুল কাদের।
টাকা পয়সা দেওয়া।
বাবার নাম?
আমার নাম আবুল
দরবারটা কতদিন আগে হয়েছিল?
সে
10 বছর আগে, কমপক্ষে।
মেলা আগে।
কম একটা 10 বছর আগে, তো আরো বেশি হইতে পারে।
তো 10 বছর যাবত আপনার দখলেই আছে?
হ্যাঁ, 10 বছর না, আরো বেশি, 15 বছর, 15 বছর।
আরো বেশি থেকে।
বিডার মধ্যে তার জায়গা আছে আপনার ওই তো 5-6 শতাংশ।
আপনি এটা কি সাপকলা আমলে কিনছেন?
বললাম না, আমি তো সাপকলাই কিনছি।
আচ্ছা।
তার এনে জমি আছে মোট 23 শতাংশ।
আচ্ছা।
23 শতাংশের মধ্যে আমি 15 শতাংশ আগে কিনে নিছি। পরবর্তী সময় যে এই 8 শতাংশ রইছে, এটা হি আমার হাতে টেয়া নিছে। টেয়া নিয়ে আমার দল দেয়া আবার এই যে গেছে, পরে মানে আর এটা হি আমার রেজিস্ট্রি করে দেয় না, কিন্তু এটা লইয়া দয় দরবার হইছে, গাছ গাছের ক্ষেত এটা আমার দখলে।
মানে আয়েও না আর রেজিস্ট্রি
আর রেজিস্ট্রি করে দেয় না, দয় দরবার দিব, দিব, দিব।
এনে আজকে এখানে কয়টা গাছ কাটলেন আপনি আজকে?
দুইটা।
দুইটা কি গাছ?
একটা রেন্ডি গাছ, একটা আম গাছ।
বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ।
কত টাকা?
এইটি তো এরা কিনে নিছে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা দিছে।
এরা খরচ মরচ আছে।
তা আর হাজারের সাথে আপনার কি এ পর্যন্ত কোনো যোগাযোগ হয়েছে?
না, যোগাযোগ কিছুদিন, বোধহয় 5-6 মাস আগে তো হইছে যে তারাই দরবার ইয়া করছে, এটা একটা মীমাংসা করছে, তারা হিয়া আমার কাউলরে দিব, তারা আমি কিছু টাকা দেব। তারপরে এটা যখন
কিছু টাকা বলতে কত টাকা দেওয়ার কথা?
আর হ্যাঁ, 50,000 টাকা চাইছে, আমি তারে 40,000 কইছি।
তাহলে সমস্যা
পরে আবার ওই যে তারা যে মাতব্বর যারা, তারা কইছে যে আর 5,000 টাকা দিয়ে দিব।
নুরুল হক মাস্টার সহ।
কিন্তু ওই টাকা দেন নাই, কাউলাও দেন নাই।
তা হি আয়েই নাই এরপরে।
গেছে গা।
কিন্তু যেহেতু সে নাই, গাছটিকে মালিক ছাড়া কাটা কি ঠিক হইলো আপনার?
না, গাছটা তো এখন আমার দখলে, এটা তো আমি এটা টাকা দিছি বা এটা সে দয় দরবার হইছে, এটা সম্পূর্ণ তো আমার দখলে।
তাহলে আপনি মোট তারে টাকা দিছেন কত? সর্বমোট?
আগে?
মানে জমি বাবদ, বিডা বাবদ।
না, ওই বিডা বাবদ।
বিডা বাবদ তো তারা আগে যখন 20 বছর আগে তারা 70,000 টাকা দিছে।
বিডা বাবদ?
বিডা বাবদ। এটা এক কাঠা জায়গার দাম না, তার মানে অন্য বা টাকা পয়সা এই নিছে।
এই এক কাঠা জায়গার দাম?
যেভাবে হোক, ধার কর্জা
ধার কর্জা বা যেভাবে হোক, অন্য
ওই হিসাবে জমিটা আপনার দিয়ে দিতেছে।
হ্যাঁ, হ্যাঁ। হইতে পারে, একজন করলে তো এটা তো করতেই পারে।
এইভাবেই করবো, এটাই স্বাভাবিক।
এটা অভিযোগ এটা সাক্ষী আছে।
কিন্তু এটা সাক্ষীও আছে। ওই মজিবর আছে।
দরবার করছে কেডা? মানিক চেয়ারম্যান আছে?
এটা মানিক চেয়ারম্যানের আমলে হইছে না, এটা নবী চেয়ারম্যানের আমলে।
নবী চেয়ারম্যান
কিন্তু আরো 20 বছর।
হ্যাঁ, এটা আমার
ঘটনা হলো গিয়া এটা।
তার 3-4 দিন আগে হিজ গাছ গেছে।
পর্যন্ত
আয়ও না।
আর তারে দিয়ে দাও।
এই তা আছে, তার ছেলে সন্তান আছে।
তাদের সাথে যোগাযোগ করছিলেন?
এরা হেরা সব ঢাকা ঢুকাতে হয়।
ছেলেদের সাথে যোগাযোগ করছিলেন?
হেরা তো ঢাকাতে হয়।
মানে এইদিকে।
এই ছেলের সাথে যোগাযোগ করছেন আপনি?
না, এই ছেলে তো এন তাহে, এই ছেলে কোনোদিন আমার লগে যোগাযোগ করে না, আর এরা তো তার লগে আমি যোগাযোগ করছি।